আসসালামু আলাইকুম, welcome back to my channel. Sharmin বলছি Bithi Rose page থেকে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে যখন হোটেলে চলে আসলাম, তারপর হোটেল থেকে একটু রেডি হয়ে তারপর আমরা চলে গেলাম Radiant fish aquarium-এ। ওখানে অনেক বছর আগে যাওয়া হয়েছিল, যখন ইমিকো অনেক ছোট ছিল, দাইসকে একটু বড় ছিল, তখন ওরা যেয়ে খুব মজা পেয়েছে। তবে ইমিকো তখন কিছু বুঝতো না, তবে এখন একটু বড় হয়েছে। আর আমাদের একটা জিনিস খুব অন্যরকম, যেমন আমরা কোথাও বেড়াতে গেলে, যেমন আমরা কক্সবাজার আজকে থেকে না, প্রায় 15 বছর যাবৎ যাওয়া আসা করি, যার কারণে আমি সব সময় চেঞ্জ করে করে ঘোরাফেরা করি। যেমন প্রত্যেকবার গেলেই কিন্তু এক জায়গায় যাই না, কারণ এই বছর যেখানে যেখানে যাব, সামনের বছর বা এর পরের বছর বা তার পরের বছর কিন্তু এগুলোতে যাব না। একটু চেঞ্জ করে করেই আমি ঘোরাফেরা করি, যার কারণে যে ভালো লাগে। তো অনেক বছর আগে গিয়েছিলাম, তো এবার চিন্তা করলাম বাচ্চারা বড় হয়ে গিয়েছে, এবার নিয়ে যাই, একটু মজা পাবে ইমিকো। তো যেরকম কথা সেরকম কাজ, ঢুকতেই আমাদের আসলে ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়েছিল প্রথমেই গেটের সামনে, তারপর আমরা আস্তে আস্তে ভিতরে চলে গেলাম। খুব সুন্দর করে সাজানো, আগেও দেখেছি সেম ভাবেই ছিল। তো এবার ইমিকো খুব মজা পেয়েছে, সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। ঢুকতেই যে সামনে অ্যাকোয়ারিয়ামে মাছগুলো ছিল সেগুলো ইমিকো একটু একটু করে দেখছিল, সে তো খুব খুশি। এবং সামনে মাছের আকার করে খুব সুন্দর করে ভাগ ভাগ করে কিছু মাছ, কচ্ছপ এগুলো সব রাখা হয়েছে এখানে ভাগ ভাগ করে, সেগুলো একজন একজন করে দেখছে সবাই। আর এত মানুষ হয়েছিল, যেহেতু ডিসেম্বর মাস আর এই সময়টা তো প্রচুর মানুষ আসে। আর এই যে মাছ, কচ্ছপ সবকিছু ভাগ ভাগ করে এক একটা জায়গায় রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এটা পুরাটা একটা মাছের সুন্দর করে বানানো। যাই হোক, দূর থেকে পুরা মাছটাকে দেখতে খুব সুন্দর লাগে। তো সবাই দেখতে দেখতে একটু সামনের দিকে চলে গেল। এত মানুষের ভিড় ছিল, তো ভিড়ের পরে আমরা আস্তে আস্তে এগোতে লাগলাম সামনের দিকে। তো সামনে একটা সুন্দর এই যে গ্লাসের মধ্যে মাছ ছিল, সেই মাছগুলোকে বাচ্চারা সবাই দেখে খুবই মজা পায়। ইমিকো তো দেখে খুব খুশি, আর ইমিকোর আনন্দ দেখে আমাদেরও খুব ভালো লেগেছে, যার কারণে বারবার দেখছিলাম, আমরা ভিডিও করছিলাম, ওকে বারবার উৎসাহ দিচ্ছিলাম। তো একটা পর্যায়ে দেখলাম সবাই ফিডার দিয়ে খাওয়াচ্ছে। আমি আসলে অনেকদিন আগের কথা তো আগেরগুলো ভুলে গিয়েছি, নতুন করে আবার সবগুলো দেখছি। যাই হোক, তারপর ইমিকোকে ওর বাবা একটা ফিডার কিনে দিল বাচ্চা মাছদের খাওয়ানোর জন্য। তারপর ও সব মাছদের একটু একটু করে খাওয়াচ্ছিল। তা আমার কাছে বেশি মজা লাগছিল যে ও যখন মাছটাকে খাওয়াচ্ছে, মাছটা যখন টেনে নিয়ে যাচ্ছিল ফিডারটাকে, তখন ও এত মজা পাচ্ছিল যে বলার মতো না। তার কাছে খুব হাসি পাচ্ছিল। আমি জিজ্ঞেস করেছি, তখন সে বলছিল যে মাছটা ফিডারটা টেনে নিয়ে যায়, এটাই তার কাছে খুব আশ্চর্য লাগে আর খুব মজা লাগে। তার কারণে সে খুব মজা পাচ্ছিল এবং সে খুব মজা করে হাসছিল। যাই হোক, তারপরে মাছকে খাওয়ানোর পর অনেকক্ষণ এখানে সময় কাটালো, ওর যেহেতু অনেক ভালো লাগছিল। তারপরে মাছকে খাওয়ানোর পর আমরা আস্তে আস্তে এখান থেকে আবার বেরিয়ে গেলাম। এটা একটা বড়, সম্পূর্ণ একটা বড় জায়গা নিয়ে এটা করা হয়েছে দেখে একটু একটু করে ঘুরে ঘুরে বের হয়ে যেতে হবে।
তো মাছের একুরিয়ামের এখান থেকে তো ইমিকো সরতেই চাচ্ছে না, ওর কাছে খুবই মজা লাগছিল। আরও বাচ্চারা ছিল সাথে, দেখেন কি মজা করে দেখছে এবং সে মজা পাচ্ছে। যাই হোক, তো আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে গেলাম। ইমিকোকে ডাকে ডেকে নিয়ে আসলাম, সে চলে আসলো আমাদের সাথে। তারপরে আমরা সামনের দিকে চলে গেলাম। এরপর সামনে যেতে যেতে অনেক ছোট ছোট একুরিয়াম ছিল এবং ছোট ছোট একুরিয়ামের মধ্যে অনেক মাছ ছিল এবং মাছগুলোর সামনে নাম লেখা ছিল, প্রত্যেকটা মাছের নাম এখানে দেওয়া আছে। ওকে বারবার পড়ানো হচ্ছে, আমি বারবার বলে দিচ্ছিলাম এবং সে প্রত্যেকটা মাছের নাম পড়ছে এবং প্রত্যেকটা মাছ দেখছে, খুব মজা পাচ্ছে। আমার কাছে এটাই ভালো লাগছিল। তারপরে এখানেও কিছুক্ষণ ঘুরলো, এক এক করে সবগুলো মাছ সে দেখতে লাগলো। আর বাচ্চারা যেহেতু এগুলো খুব পছন্দ করে, যার কারণে আমার কাছে ভালো লাগে। আর বিশেষ করে এসব জায়গায় বাচ্চাদের নিয়ে আসাটা আসলে খুব উচিত, কারণ এই সময়টাতে বাচ্চারা অনেক কিছু শিখে। যাই হোক, এমিকো তো খুব মজা পাচ্ছিল, সে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল বাবা, ভাই, বোন সবার সাথে। আর আমি ওর পিছন থেকে একটু একটু করে ভিডিও করছিলাম। প্রত্যেকটা মাছের নাম পড়ে পড়ে যখন ও খুব আগ্রহ করে বাচ্চা মাছদের সাথে কথা বলছে, খেলা করছে, ডাক দিচ্ছে, আবার বাই বাই বলছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছিল যে সিদ্ধান্তটা নিয়ে ভালোই করেছিলাম, কারণ বাচ্চা ওর এই বয়সে এই জায়গায় আসাটা আমার আসলে ভালোই হয়েছে। ও এত মজা পেয়েছে যে বলার মতো না। আর ওর মজা দেখে আমার কাছে ভালো লাগছিল। প্রত্যেকটা মাছের নাম পড়ছে আর কি সুন্দর করে মাছদের সাথে একা একা কথা বলছে। সবাই ছিল এখানে, সবাই ওকে দেখছিল, আর আমি তো মাছ থেকে শুধু পিছন থেকে ভিডিও করছিলাম আর ওর অনুভূতিগুলো দেখছিলাম, ওর কথাগুলো শুনছিলাম। যাই হোক, এক এক করে আমি ওকে নিয়ে সামনে একটু একটু করে দেখছি আর এগিয়ে যাচ্ছি। আর আমারও দেখতে ভালো লাগছিল, কারণ প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে সাজানো আছে। আর অনেক দিন আগের কথা, প্রায় 5-6 বছর হবে আগে এসেছিলাম হয়তো, বা আমার ঠিক খেয়াল নেই কতদিন আগের কথা। যাই হোক, কিন্তু এটা মনে আছে যখন এসেছিলাম তখন কিন্তু ইমিক অনেক ছোট ছিল। তখন আবার আমার ছেলে খুব মজা পেয়েছিল, কারণ তখন ওই এই বয়সেরই ছিল। যাই হোক, একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে এই মাটির হাঁড়িটার ভিতরে অক্টোপাস লুকিয়েছিল, এটা দেখেও সে খুব খুশি, এত মজা পাচ্ছিল। তারপর একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আর মানুষের এত ভিড় ছিল যে ওকে আমি পাশ থেকে অনেক জায়গা দিয়ে ভিতরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলাম, কারণ ওকে দাঁড়ানোর জন্য কোনো জায়গায় পাচ্ছিলাম না। আর মানুষ তো জায়গায় দেয় না, আসলে এইসব জায়গা তো বাচ্চাদেরই আগের দিকে দিতে হয়, কারণ বাচ্চারা সামনের দিকে থাকলে ওরা দেখতে পারে ভালো মতো। যাই হোক, এই মাছগুলো অনেক সুন্দর, ও অনেকক্ষণ খেলাধুলা করলো এই মাছগুলোর সাথে। আমি আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে অনেক ভিডিও কেটে কেটে দিয়েছি, তারপর আমার ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন একটু ভুল হয়ে থাকলে। তারপর আমরা আস্তে আস্তে একটা মিরর ছিল, সেটা সামনে যে সবাই মিলে ছবি তুললাম। এরপর দেখেন অনেক সুন্দর এখানে ফিশ ছিল।
এরপর সামনের দিকে এগিয়ে গেলাম, ও একটু একটু করে দেখছে এবং প্রত্যেকটা মাছ, কচ্ছপ, তারপরে চিংড়ি মাছ, এগুলো সব যেটাই যখন দেখছে তার সাথে ও কথা বলছে, ছবি তুলছে। এখানে ছিল লাল কাঁকড়া, এগুলো দেখেও সে খুব খুশি, খুব মজা পাচ্ছিল কাঁকড়াগুলোকে দেখে। তারপর একটুখানি দাঁড়িয়ে ছবি তুলে নিল আবার, তারপর আবার সামনের দিকে চলে গেলাম। এখানেও কিছু মাছ ছিল, সেগুলো দেখলো কতক্ষণ। এখানে অনেক ভিডিও আছে আমি যেগুলো স্কিপ করে গিয়েছি, কারণ এতটা ভিডিও যদি দেওয়া যেত তাহলে তো ভালোই হতো, কিন্তু ভিডিও এত বড় হয়ে যাবে দেখে আমি অনেক ভিডিও স্কিপ করে চলে গেছি। যাই হোক, তারপর ও সামনের দিকে এগিয়ে গেল। আরও অনেক ছোট ছোট মাছ সামনের দিকে আছে, ও ঘুরে ঘুরে দেখছিল। তারপরে আমরা ওইখানে একটু ছবি তুলে নিলাম। তারপরে আমরা ওর ভাই বোনের জন্য অপেক্ষা করছিলাম, সবাই মিলে একসাথে ছবি তুলে দিলাম। এরপর আমরা আরেকটা একুরিয়ামের ভিতরে চলে গেলাম, যেটার উপর দিক থেকে সম্পূর্ণ মাছ সব দেখা যায়। তো আমি ইমিকোকে সব ডেকে ডেকে দেখাচ্ছিলাম বারবার, দেখো কি সুন্দর উপরে ফিশগুলো দৌড়াচ্ছে, দেখাচ্ছে। বড় বড় ফিশ যেগুলো ছিল সেগুলো দেখাচ্ছে, ছোট ছোট। তো ধরে ধরে দেখছিল এবং মানুষের ভিড়ের জন্য অনেক সময় অনেক জায়গায় দাঁড়াতেও পারছিল না, সেই জায়গাগুলোতেও আমি ওকে হেল্প করছিলাম। ওর কাছে খুবই ভালো লাগছিল, ঘুরে ঘুরে দেখছিল আর মাছগুলো দেখে দেখে অবাক হচ্ছিল। যেহেতু ছোট মানুষ, ওরা তো আসলে এগুলোই পছন্দ করে দেখতে। তা আমি আস্তে আস্তে সামনের দিকে আবারও চলে যাচ্ছিলাম। আর এখানে মানুষের ভিড়টা বেশি ছিল, আর বিশেষ করে ছবিও তোলা যাচ্ছিল না, ভিডিও করা যাচ্ছিল না। তাই আমি একটু সাইড থেকে থেকেই ওর বাবাকে নিয়ে আর ওর ভাই বোন ওদের দুজনকে নিয়ে একসাথে এক সাইড থেকে যাচ্ছিলাম। এখানে অনেক বড় বড় মাছ ছিল এবং সেই মাছগুলো দেখেও খুব খুশি হচ্ছিল। তারপর ছোট ছোট প্রজাতির কিছু মাছ ছিল, বিভিন্ন ধরনের মাছ দেখে খুব খুশি হচ্ছিল। তো চেষ্টা করছিলাম ওকে সাইড থেকে নিয়ে নিয়ে বারবার দেখানোর, কিন্তু মানুষ এসে যাওয়াতে আমি বারবার চেষ্টা করেও পারছিলাম না। যাই হোক, একটু একটু করে সাইডে নিয়ে নিয়ে ওকে সব দেখাচ্ছি, একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আমরা। তো যাই হোক, ও ভালো করে একটু একটু করে দেখছিল, কিন্তু মানুষের ভিড়ের জন্য কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। তারপরও একটু একটু করে যখনই ফাঁকা হচ্ছে তখনই বাচ্চাদের সাথে, আরও কিছু বাচ্চারা ছিল তাদের সাথে মাছগুলো দেখছিল, মজা পাচ্ছিল। বাচ্চারা একটু কম এসেছিল অবশ্য ওই দিন। সামনে আরও কিছু মাছ ছিল, সে দেখে দেখে সামনের দিকে চলে গেল। তারপরে আমরা একটু ভিতরের দিকে চলে গেলাম, সেখানে একটা মিরর ছিল, আমি একটু ছবি তুললাম, ভিডিও করলাম। এরপর আমাকে ডাকছিল সামনের দিকে যাওয়ার জন্য। একটু সামনে এগোতেই ছোট ছোট আকারের আরও কিছু একুরিয়াম ছিল, সেগুলো দেখলো দূরের থেকে। এখানেও নাম লেখা ছিল, সে নামগুলো দেখে দেখে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আমরা আসলে সামনে না, বলতে গেলে আমরা দোতলার দিকে চলে যাচ্ছিলাম। সেখানে একটু ঝর্ণা ছিল, সে ঝর্ণার মধ্যে সবাই ছবি তুলছে, তো আমি ওদের দুই বোনকে একটু ছবি তুলে দিলাম এখানে দাঁড় করিয়ে। তারপর আমরা আস্তে আস্তে আবার উপরের দিকে চলে গেলাম। তা আমি ওদেরকে বললাম তোমরা উপরের দিকে চলে যাও, যেহেতু উপরে আরো অনেক কিছু দেখার রয়েছে।
তারপরে আস্তে আস্তে আমরা সবাই উপরের দিকে চলে গেলাম। উপর থেকে অনেক সুন্দর লাগছিল, যার কারণে আমি একটু হালকা ভিডিও করে নিলাম। আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিলাম এই জায়গাটার মধ্যে, তো একটু ভিডিও করে আবার ভিতরের দিকে চলে গেলাম। এখান থেকে অনেক কিছু ছিল, কাঁকড়া ছিল, চিংড়ি মাছ ছিল, তারপরে বিভিন্ন বিদেশি টাইপের ফিশ ছিল, সেগুলো একটু একটু করেও দেখছিল। আমি আর এখান থেকে আলাদাভাবে কিছু করিনি, সামনের দিকে এগিয়ে যাচ্ছিল আর ও দেখছিল, দেখে দেখে খুব মজা পাচ্ছিল। ভাই বোনের সাথে একসাথে তিনজনই ঘুরে ঘুরে দেখছিল। আর কিছু কিছু জায়গা থেমে যাচ্ছিল, যে জায়গাগুলোতেও খুব মজা পাচ্ছিল। শামুক ঝিনুক ছিল, সেগুলোও দেখছিল। দেখতে দেখতে আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছে। মাছ দেখে তো খুব খুশি, বাবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছে আর বারবার ধরে ধরে কথা বলছে, জিজ্ঞেস করছে বাবাকে এটা কি ওটা কি। আমার কাছে খুব ভালো লাগছিল। তারপর আস্তে আস্তে আমরা আবার সামনের দিকে চলে গেলাম। এই জায়গাটা এসে ও থেমে গেছে, এত সুন্দর। ওর তো চিংড়ি মাছ খুবই পছন্দ, আর এটা দেখে তো সে খুব খুশি এবং তার সাথে সে কথাও বলছে।
বাই দিয়ে দাও।
সামনের দিকে এগিয়ে যেতেই ছিল লবস্টার, সেটা দেখেও সে খুব খুশি হয়ে গেল, লবস্টার খুব পছন্দ করে। তারপরে আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে গেলাম। দেখেন কত মানুষ, অনেক মানুষ ছিল সেদিনকে, যেহেতু ডিসেম্বর মাস আর অনেকে বেড়াতে আসছে, নতুন শুনে আসছে, দেখতে আসছে। বেশিরভাগ মানুষ যারা ছিল তারা সবাই বেশিরভাগ নতুনই ছিল, প্রথম এসেছে অনেকে, অনেকে দ্বিতীয়বার এসেছে। তারপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে আবার চলে গেলাম। যেতে যেতে ওখানে দেখতে পেলাম অনেক কিছু, অনেক অ্যাকোয়ারিয়াম ছিল এখানে। ওখানে ভাই বোনের সাথে ছবি তুলছিল, কিছুক্ষণ অপেক্ষা করলাম আমি। এখানে আবার বসার ব্যবস্থা রয়েছে। আর এখানে রয়েছে ফিশ থেরাপি, যেটাকে বলা হয় মাছটা পায়ের দিকে মানে ভিজিয়ে রাখলে এবং মাছ সেটা পায়ের মধ্যে থেরাপি দিয়ে বিভিন্ন রোগের মানে নিরাময় হয়, সেটার জন্য তারা ফিশ থেরাপির ব্যবস্থা করেছে। যাই হোক, সেখানে তো আমাদের প্রয়োজন নেই, আমরা সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম আস্তে আস্তে। তো এখানেও কিছু কিছু একুরিয়ামে ওয়ালের মধ্যে ছিল ছোট ছোট আকারে, সেগুলোও দেখতে থাকলাম। এখানে এসে তো সে আরো মজা পেয়েছে, এটা দেখে তো খুব খুশি।
ইমিকো পার্পেল কালার। ওয়াও।
এরপর জেলি ফিশ দেখলো, সেটা দেখেও খুব মজা পাচ্ছিল। দেখতে দেখতে সামনের দিকে আবার চলে গেলাম আমরা। এখানে ছিল কিছু ড্রয়িং, যেখানে মাছের অনেক ড্রয়িং করা হয়েছে, জেলি ফিশ এবং অক্টোপাসের ড্রয়িং করা হয়েছে। যাই হোক, দেখতে দেখতে আরো সামনের দিকে চলে গেলাম। সামনের দিকে যেতে যেতে দেখতে পেলাম যে ওই যে আমরা প্রথম ছবি তুলেছিলাম, এই জায়গায় আসে সেই ছবিটা আমাদের নিতে হবে, যেহেতু ছবিটা এখানে ওয়াশ করে ওনারা আমাদের দিয়ে দিবে। এবং প্রতিটা ছবির জন্য পে করতে হবে 200 টাকা। যাই হোক, তারপরে এখানে ছিল শোপিসের বিশাল দোকান। এখানে ভিডিও অ্যালাউ না, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। অনেক ধরনের শোপিসের রয়েছে, আপনার ইচ্ছা করলে এখান থেকে গিফট কিনতে পারেন। আমরা নিচে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর একটু অপেক্ষা করে ছবিটা নিয়ে তারপর উপরে চলে আসলাম। দোতলায় আসার পর দোতলায় অনেক খেলার জায়গা রয়েছে, বাচ্চাদের জন্য খেলার অনেক কিছু রয়েছে। তারপর খাবারের দোকান রয়েছে, গিফটের শপ রয়েছে। আপনার ইচ্ছা করলে এখানে বাচ্চাদের নিয়ে সময় কাটাতে পারেন। এরপর আমরা আরেক ফ্লোর উপরে চলে গেলাম, মানে আমরা আসলে বের হওয়ার রাস্তা খুঁজছি। তারপরে আস্তে আস্তে উপরে এসে আমরা যখন তিনতলা কি চারতলা ছিল তখন, সেখানে এসে তারপর আমরা লিফটে করে এখন নেমে যাব। এই তো সারাদিন আমরা আসলে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি আজকের দিনটা। এখন আমরা এখান থেকে বের হয়ে আবার বাইরে চলে যাব। তো যাই হোক, তারপর আমরা নিচে নেমে চলে আসলাম। নেমে এসে দেখি আরও মানুষজন আসছিল, প্রচুর ভিড় ছিল। বাইরে এসে একটু ছবি তুললাম, ছবি তুলে তারপর আমরা আস্তে আস্তে আবার হোটেলের দিকে চলে যাচ্ছিলাম। এই তো আমরা ফিশ অ্যাকোয়ারিয়ামে খুব মজা করলাম, সেটাই একটি ছোট্ট ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।